আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দিব, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী যারা রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। সো তোমাদের এই পরীক্ষাটি আসলে হবে কি না, কারণ যেরকম তোমাদের আন্দোলন করে স্মারকলিপি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়েছে, সো এই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা হবে কিনা বা তোমাদের অটোপাস দেওয়া হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের কিন্তু এই ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত থাকার কারণে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশ করা হয়েছে সেপ্টেম্বরের ষোলো তারিখ, ঠিক আছে? এবং তোমাদের পরীক্ষাটি আরম্ভ হবে আগামী অক্টোবরের বিশ তারিখ থেকে। তৃতীয় পত্র পরীক্ষার মাধ্যমে তোমাদের পরীক্ষাটি কার্যক্রম শুরু হবে। আর এইদিকে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু আন্দোলন করছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব, সেইগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ডিগ্রি তৃতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে তাদের এখানে আন্দোলন করে অবস্থান কর্মসূচি ঘোষণা করার পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তারা একটা স্মারকলিপি প্রদান করেছে, যাতে করে তাদের প্রথম দ্বিতীয় বর্ষের আলোকে তৃতীয় বর্ষের একটা রেজাল্ট দেওয়া হয়, অর্থাৎ অটোপাসের দাবি তারা তুলে ধরেছে। তো এই ক্ষেত্রে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের উপর কোনো রকম কোনো প্রভাব ফেলবে কিনা, দেখো তোমাদের যারা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদের পরীক্ষাটি কিন্তু অনেক দেরিতে কিন্তু নিচ্ছে, ঠিক আছে? যেভাবে রুটিনে প্রকাশ করেছে সেই রুটিন অনুযায়ী তোমাদের মানে তাদের পরীক্ষাটি নিবে আগামী ডিসেম্বরের পনেরো তারিখ থেকে। তো এক্ষেত্রে ডিগ্রি তৃতীয় বর্ষের যারা শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু পরীক্ষার কিন্তু মানে পড়াশোনার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে একটা গ্যাপ পড়ে গেছে, ঠিক আছে? সেশন জটের একটা কারণ হয়ে দাঁড়িয়েছে, যার জন্য তারা কি অটোপাসের দাবি তুলে ধরেছে। এটা তাদের যৌক্তিক একটা বিষয়, তারা করতেই পারে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেরকম ডিগ্রি পাস কোর্সের ক্ষেত্রে অ্যালার্জি রয়েছে, এরকমটা কিন্তু অনার্সের ক্ষেত্রে তারা কিন্তু করে না। ডিগ্রি ক্ষেত্রে যত রকমের অবহেলা, ঠিক আছে? সো এর জন্য মূলত তারা কিন্তু ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার না নিয়ে অটোপাসের একটা দাবি তুলে ধরেছে। প্রথম ও দ্বিতীয় বর্ষের পরীক্ষার যে দিয়েছে সেই পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে তৃতীয় বর্ষের রেজাল্ট দেওয়ার জন্য তাদের এই দাবি অনেকটা যৌক্তিক, ঠিক আছে? কিন্তু তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার কোনো রকম কোনো অটোপাস দেওয়া হবে না, কারণ তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা আগামী অক্টোবর বিশ তারিখ থেকে শুরু হবে। তোমাদের কোনো রকম কোনো সেশন জটের কিন্তু কোনো কোনো রকম কোনো কিন্তু কারণ কিন্তু দাঁড়ায়নি, ঠিক আছে? তৃতীয় বর্ষের ক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু হিউজ পরিমাণে একটা গ্যাপ পড়ে গেছে, যার জন্য তারা অটোপাসের দাবি তুলে দিচ্ছে। সো তোমাদের এখানে আমি যেটা বলবো সেটা হলো তোমাদের পরীক্ষাটা হবে, এটা একদম গ্যারান্টি। তোমাদের কোনো রকম কোনো অটোপাস দেওয়া হবে না, কারণ প্রথম বর্ষ পরীক্ষার আলোকে কখনোই দ্বিতীয় বর্ষ অটোপাস দিবে না, কারণ প্রথম বর্ষে অনেকেই পাশ করে নেয়, অনেকেই ইমপ্রুভ দিয়েছে, আরও অনেক ধরনের সিস্টেম আছে, তাদেরকে কীভাবে দ্বিতীয় বর্ষে রেজাল্ট দিবে এটাও কিন্তু একটা বিষয়, ঠিক আছে? সো তোমাদের এখানে ডিগ্রি দ্বিতীয় বর্ষের কোনো রকম কোনো অটোপাস দেওয়া হবে না, এটা একদম গ্যারান্টি, তোমাদের পরীক্ষা দিতেই হবে। কিন্তু ডিগ্রি তৃতীয় বর্ষের ক্ষেত্রে অটোপাস আসার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ তাদের ইয়ার গ্যাপ পড়ে গেছে, সেশন জট হয়েছে, আরও অনেক প্রবলেম এর জন্য, ঠিক আছে? সো তোমাদের এখানে ডিগ্রি দ্বিতীয় বর্ষে পরীক্ষা হবে, তোমরা সেভাবে প্রস্তুতি নাও। তোমাদের আগামী অক্টোবরের বিশ তারিখ গণিত পরীক্ষার মাধ্যমে তোমাদের পরীক্ষা শুরু হবে। সেদিন পরীক্ষা হবে গণিতের তৃতীয় পত্রের এবং পরীক্ষা শুরু হবে দুপুর একটা থেকে। সো তোমরা সেই হিসেবে প্রস্তুতি গ্রহণ করো। আর তোমাদের প্রস্তুতি ভালো করার জন্য, পরীক্ষার রেজাল্ট ভালো করার জন্য আমরা তোমাদের সাজেশন দিয়ে দিব ফ্রিতে, ফ্রিতে একদম ফ্রিতে প্রোভাইড করবো, কোনো টাকা দেওয়া লাগবে না। সেই সাজেশনগুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যখন আমরা সাজেশন আপলোড করব তখন তোমরা আপডেট বিষয়টি পেয়ে যাবে। আর এখানে আরেকটা কথা বলবো, তোমাদের জন্য ফ্রি সাজেশন, পেইড সাজেশন দুইটাই করা আছে। যারা প্রিমিয়াম সাজেশন নেবে তাদেরকে অবশ্যই টাকা প্রদান করে নিতে হবে, আর যারা ফ্রি সাজেশন নেবে তাদেরকে ফ্রি সাজেশন দেওয়া হবে, ঠিক আছে? তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।